আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশ তার পররাষ্ট্রনীতিতে পরিবর্তন এনেছে। ভারতের সঙ্গে পূর্বের নতজানু পররাষ্ট্রনীতি থেকে সরে কূটনৈতিক ভাষায় কথা বলছে দেশটির অন্তর্বর্তী সরকার। বাংলাদেশের মানুষ এমন পররাষ্ট্রনীতি পর্যবেক্ষণ করছে প্রায় 2 দশক পর। অন্যদিকে ভারতের প্রতি চোখে চোখ রেখে কথা বলার বার্তা দিয়েছেন বেশ কয়েকজন উপদেষ্টা। বিশেষজ্ঞরা বলছেন, শতভাগ না হলেও এমন দৃষ্টিভঙ্গিতে সন্তুষ্ট জনগণ। সুফিয়ান ফারাবি রিপোর্টে বিস্তারিত।
বর্গা দেয়া পররাষ্ট্রনীতি থেকে বেরিয়ে এসেছে বাংলাদেশ সরকার। কথা বলছে কূটনৈতিক ভাষায়। ভারতের প্রতি আছে বন্ধুত্বের প্রস্তাব, তবে নতজানু নীতিতে নয়, কথা হবে চোখে চোখ রেখে। এছাড়া সম্প্রতি কয়েকটি বিবৃতির ভাষা ছিল কূটনৈতিক শিষ্টাচারের মধ্যে সর্বোচ্চ প্রতিবাদ। অন্যদিকে নিজস্ব লাভের কথা চিন্তা করে ভারতকে ব্যান্ডউইথ ট্রানজিট দিবে না বলেও ঘোষণা দিয়েছে বাংলাদেশ। সরকারের এমন অবস্থানকে যথোপযুক্ত মনে করছেন পররাষ্ট্র বিশেষজ্ঞরা।
বাংলাদেশের জনগণ চায় যে মানে ভারতের প্রতি তারা যে ভাষায় কথা বলে সেই ভাষায় পররাষ্ট্র মন্ত্রণালয় কথা বলুক, কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয় তো দায়িত্ববোধের সাথে কথা বলতে হবে। তবে অ্যাকশন যেটা, কার্যক্রম যেটা, সেটায় তারা কঠিন আছেন বলেই মনে হয়।
ভারতীয় এই দক্ষিণ এশিয়া বিশেষজ্ঞের কাছে প্রশ্ন ছিল, বন্ধুত্বের ভাষার চেয়ে কূটনৈতিক কঠোর বার্তাই কি ভারতের কাছে বেশি পছন্দের?
আমরা খুব চোখ রাঙিয়ে কথা বলি বা চোখে চোখে রেখে কথা বলি, সেটা তা যদি মনে হয় সেটা ভালো জায়গা সম্পর্কটা নিয়ে যাবে, তাহলে সে তার মতন। তার সম্পর্কটা যত নরম হবে, যত বন্ধুত্বর মতো জায়গায় হবে, তত আমরা এগিয়ে কাজ করতে পারবো।
এছাড়া সীমান্ত হত্যার স্থায়ী সমাধানের পথ দেখালেন তিনি।
পাইলট প্রজেক্ট হিসেবেও শুরু করি যে ঠিক আছে 3 মাস চেষ্টা করি না কেমন, কি দাঁড়াবে, সন্ধ্যের পরে আটকে দিলে মানুষের যাতায়াত কি অসুবিধে, কারণ যারা অফিসিয়াল চ্যানেলে যাচ্ছে তারা তো এটা প্রবলেমটা ফেস করছে না।
ভারতের পক্ষ থেকে আগামীতে বাংলাদেশের বিষয়ে অতিরঞ্জিত কিছু করবে না বলেও মনে করেন ডক্টর শ্রীরাধা দত্ত।
যেই গভর্নমেন্ট ইলেক্টেড হয়ে আসুক, তার সঙ্গে আমরা নিশ্চয়ই ভালো করে কাজ করতে পারবো।
Sufian Farabi, RTV, Dhaka.
মেয়ের জন্য ফিউচার প্ল্যান করে রেখেছি। আমার ফাইন্যান্সিয়াল পার্টনার আইডিএলসির সাথে।